বিশ্বের সৌন্দর্য নির্ধারণ করা অত্যন্ত ব্যক্তিগত ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। সৌন্দর্যের মানদণ্ড ভিন্ন ভিন্ন সংস্কৃতি, ভৌগোলিক অঞ্চল এবং ব্যক্তিগত পছন্দ অনুসারে পরিবর্তিত হয়। তবে কিছু দেশ আন্তর্জাতিকভাবে পরিচিত, যেখানে নারীদের প্রাকৃতিক সৌন্দর্য, ফ্যাশন এবং ব্যক্তিত্বের জন্য প্রশংসা করা হয়। কিছু উল্লেখযোগ্য দেশ: এক. ইউক্রেন এবং রাশিয়া। এই অঞ্চলের নারীরা তাদের তীক্ষ্ণ বৈশিষ্ট্য, নীল চোখ এবং উজ্জ্বল ত্বকের জন্য বিখ্যাত। সৌন্দর্যের প্রতিযোগিতায় তাদের উচ্চ স্থান রয়েছে। দুই. ব্রাজিল। ব্রাজিলিয়ান নারীরা তাদের ফিটনেস, রঙিন জীবনধারা এবং দৃষ্টিনন্দন শারীরিক গঠনের জন্য পরিচিত। তিন. ভেনেজুয়েলা এবং কলম্বিয়া। এই দেশগুলো থেকে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার অনেক বিজয়ী এসেছে। পাঁচ. দক্ষিণ কোরিয়া। কোরিয়ান নারীরা তাদের মসৃণ ত্বক এবং প্রাকৃতিক কিন্তু নিখুঁত মেকআপ স্টাইলের জন্য বিখ্যাত। সবশেষে, কোনো নির্দিষ্ট দেশকে সবচেয়ে সুন্দর বলা সম্ভব নয়। সৌন্দর্য দৃষ্টিভঙ্গি এবং ভালোবাসার বিষয়।